বন্ধু, তুই বাটি টাচ না করে কামড়া খাতে আসিস তাহলে তোর 50 টাকা পুরস্কার দেবো।
এ খাওয়া কোনো ব্যাপার নাই।
খা তো।
বন্ধু, এটা খাইছি।
আচ্ছা, এটা খা তো, এটা খাতে তোর 500 টাকা পুরস্কার দেবো।
এও খাওয়া কোনো ব্যাপার না, তারা বুদ্ধি খাটান তো। তুই এই বাটি কেন ঢেকে ওইখান তোলে তো।
有人，
বন্ধু, এটাও খাওয়া হলা দিছি।
বন্ধু, তুই এটা খা তো, এটা খেলে তোর 1500 টাকা পুরস্কার দেবো আমি। খাই দেখা।
1500 টাকা।
হ্যাঁ,
এর বাটি হিসেবে দেখো তাহলে নাই।
有人。
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে।
ঠিক আছে, তোমার টাকা না দিন কোন যাচ্ছে?
ওই বাটি দিতে হয়েছে, বাটি দিতে তুই নিয়ে যা।
আর বাটি হিসেবে তো লাভ হইলো।
মধু ঝরে যায়।